আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি রোগ সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। দুটি রোগই হচ্ছে স্কিনে বা চামড়া হয়, একটি হচ্ছে Impetigo এবং আরেকটি হচ্ছে দাঁত বা দাউদ বা দাঁত বলি আমরা, যেটাকে medical এর ভাষা বলা হয় Ringworm. তো যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত রয়েছেন, যারা প্রেসক্রিপশন করেন, তাদের অনেক ক্ষেত্রে Impetigo এবং Ringworm এটা ডায়াগনোসিস করতে ভুল হয়ে যায়। তো ডায়াগনোসিস করতে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু চিকিৎসায় রোগী আরোগ্য হওয়া সম্ভব নয়, কারণ Impetigo এবং Ringworm এই দুটি রোগের মধ্যে কখনো কখনো দেখতে অনেকটা একই রকম হলে বিশাল ফারাক বা পার্থক্য রয়েছে। সে পার্থক্যটি দেখানোর জন্য আজকের এই আলোচনা। তো আমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে Impetigo এবং এটি হচ্ছে Ringworm. তো চলুন আমরা ইথিক্যালি জেনে নেব পার্থক্যগুলো কী কী। তো দেখছেন difference between impetigo and ringworm. Impetigo and ringworm are both skin infections. Impetigo এবং Ringworm বা দাদ দুটি চামড়ার ইনফেকশন জাতীয় রোগ, but they have different causes, কিন্তু তাদের ভিন্ন ভিন্ন কারণ রয়েছে রোগটির, সিমটমস লক্ষণ ভিন্ন রয়েছে, অ্যান্ড treatments এবং চিকিৎসার পার্থক্য রয়েছে। তো দেখেন causes of impetigo and causes of ringworm. এই ইমপিটিগোর কারণ কি, Ringworm বা দাদের কারণ কি? প্রথমে আসা যাক impetigo. Cause by Streptococcus or Staphylococcus bacteria which can enter the body through a break in the skin. এটি আসলে স্ট্রেপ্টোকক্কাস এবং স্টাফাইলোকক্কাস নামক ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ Impetigo, ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি রোগ। এটি আমাদের শরীরে আক্রমণ করে through a break in the skin, চামড়া ভাঙার ফলে বা চামড়ার ভিতরে প্রবেশ করে স্কিনটাকে ব্রেক হওয়ার, স্কিন ব্রেক হওয়ার কারণে। ইনটেক স্কিনে এটি ঢুকতে মানে স্কিনটাকে ব্রেক হতে হবে, যেমন সাচ অ্যাজ কাট ইঞ্জুরি বা কাটিং উন্ড, কোনো কিছু কোনো জায়গা কেটে গেলে সেই কাটার মধ্য দিয়ে ব্যাকটেরিয়া প্রবেশ করে আমাদের Impetigo হতে পারে। ইনসেক্ট বাইট, কোনো কীটপতঙ্গ কামড় দিয়েছে, সেক্ষেত্রে আমাদের এই রোগ হতে পারে। আর একজিমা, অথবা আমাদের চামড়া যদি একজিমা হয় তো একজিমার ফলে আমাদের এই রোগ হতে পারে। একজিমার মাধ্যমে এই জীবাণু প্রবেশ করলে Impetigo হতে পারে। অপরপক্ষে Ringworm কিন্তু ব্যাকটেরিয়াল আক্রান্ত রোগ নয়, এটি কজড বাই এ ফাঙ্গাই, এটি ছত্রাকের আক্রমণে রোগ। তাহলে বুঝতেই পারছেন ব্যাকটেরিয়ার আক্রমণে রোগ যেটি, সেটি ছত্রাকের আক্রমণে যেটি রোগ, দুটোর ওষুধও কিন্তু কী হবে, ভিন্নতা হবে। কাজে এটা আমাদের খুব কনসাসলি ডায়াগনোসিস করতে হবে। তো Ringworm কজড বাই ফাঙ্গাই, এটি ফাঙ্গাস দ্বারা হয়ে থাকে, such as Trichophyton, Microsporum and Epidermophyton. এই তিন ধরনের ফাঙ্গাসের কথা বলা হচ্ছে। একটা হচ্ছে ট্রাইকোফাইটন জাতীয় ফাঙ্গাস, মাইক্রোস্পোরাম জাতীয় ফাঙ্গাস এবং এপিডার্মোফাইটন জাতীয় fungus. When grow in warm, which grow in warm moist environments, এই ফাঙ্গাসগুলো আমাদের গরম এবং ময়েস্ট ভেজার সাথে সাথে পরিবেশে এই ফাঙ্গাসগুলো গ্রো করে। তো দেখা যাক সিমটমস অফ ইমপিটিগো এবং সিমটমস অফ Ringworm বা দাউদ। ইমপিটিগোর সিমটমগুলো রয়েছে রেডিশ সোর, সোর মানে সোর্স মানে ঘা, লাল জাতীয় ঘা দেখা দেবে ইমপিটিগোর ক্ষেত্রে, অ্যান্ড কুইকলি রাপচার, এই ঘাটি খুব তাড়াতাড়ি ফেটে যায়। ওজ, WOZT, ওজ, ওজ মানে এই ঘা থেকে ক্ষরণ হবে, ধীরে ধীরে কিছু আঠার মতো পদার্থ ক্ষরণ হবে। And form a honey coloured crust, এবং একটি মধু রঙের ক্রাস্ট মানে শক্ত আবরণ তৈরি হবে এই স্কিনের উপর যেখানে ইমপিটিগো আক্রান্ত হয়েছে। তো আপনার ছবিতে এই বিষয়গুলোকে আমি দেখানোর চেষ্টা করেছি, একটু লক্ষ্য করুন। আপনাদের এই ছবিগুলো দেখলেই, রুগীকে দেখলেই আপনি কিন্তু ইমপিটিগো না Ringworm এটাকে কিন্তু ডায়াগনোসিস করতে পারবেন। আর সিমটমস অফ Ringworm, রিংওয়ার্মের যে সিমটম রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে Ringworm কজেস রেড, লাল রঙের একটি রিং শেপড র্যাশ, এই র্যাশ যেগুলো তৈরি করবে সেগুলো রিং আকৃতির বা গোল আকৃতির, with clear skin in the middle. এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, মাঝখানের স্কিনটা একদম ক্লিয়ার মানে পরিচ্ছন্ন পরিষ্কার, মানে ওখানে কোনো ইনফেকশন হয়েছে বলে মনে হবে না, কিন্তু সাইডে এটি রিং আকৃতির একটি কিছু র্যাশ তৈরি হয়ে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ ইচিং, এবং সেখানে কি থাকবে, চুলকানি থাকবে, ড্রাই শুষ্ক থাকবে, আর ফ্লাকিং স্কিন, অর্থাৎ কিছু পাতলা চামড়া সেখান থেকে খুশকির মতো করে উঠে যাবে। সোয়েলিং থাকবে, ফোলা থাকতে পারে, blistering and hair loss, blister মানে এখানে ফোসকা পড়বে এবং হেয়ার লস বা সেখানে চুল থাকবে না, সে জায়গাটাতে কি থাকবে না, চুল থাকবে না। তো আমরা চিনতে পারলাম, আসলে ট্রিটমেন্টটাও জেনে নেই। Treatment of impetigo and treatment of ringworm. Impetigo is treated with prescription antibiotic ointment, cream, syrup, capsule or tablet. Impetigo যেহেতু ব্যাকটেরিয়াল আক্রমণ হয়, সেক্ষেত্রে এখানে অ্যান্টিবায়োটিকের ওয়েনমেন্ট ব্যবহার করতে হবে। ক্রিম, সিরাপ, ক্যাপসুল ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। যেমন ওয়েনমেন্ট রিটাব্যাক, এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়েনমেন্ট, এটি ব্যবহার করতে পারেন। ক্যাপসুল ফ্লুক্লক্স আপনারা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করবেন।
তারপরে Ringworm বা দাউদ যেটাকে বলি, দাঁত যেটাকে বলি, এটি treated with over the counter or prescription antifungal creams or oral antifungal medicine. এটিকে যেহেতু এটা ফাঙ্গাস ইনফেকশন, তো এখানে অ্যান্টিফাঙ্গাল ক্রিম আমরা ব্যবহার করবো। সেটি ওভার the counter prescription, মানে যেগুলো প্রেসক্রিপশন ছাড়াই ব্যবহার করা যায় সে ধরনের ক্রিম, অ্যান্টিফাঙ্গাল ক্রিম আমরা ব্যবহার করতে পারি। আবার প্রেসক্রিপশনে যেগুলো অ্যান্টিফাঙ্গাল ক্রিম আছে, প্রেসক্রিপশন মেডিসিন, সেগুলো আমরা ব্যবহার করতে পারি এবং ওরাল অ্যান্টিফাঙ্গাল মেডিসিনও আমাদের ব্যবহার করা প্রয়োজন হতে পারে। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আপনাদের কোনো বিষয়ে ডকুমেন্টারি জানার থাকলে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।